নাম?
আমার নাম হচ্ছে রাকেশ শর্মা। 5ই আগস্ট আমার পঞ্চমুখী বালাজি মন্দিরে দুর্গার মূর্তি স্থাপনা করব, আর শিবলিঙ্গ একটা স্থাপনা হবে। তার সাথে আমাদের অঞ্চলের যত নাগরিক আমাদের ছেড়ে চলে গেছেন, যারা গত হয়েছেন, তাদের জন্য একটা ছোট্ট ঘর ব্যবস্থা করেছি আমরা। সেই ঘরটার মধ্যে আমরা ছবিগুলো রাখব। ঠাকুরমশাই রোজ মালা মিষ্টি তাদের দেবে। এটা করার কারণ হচ্ছে, আমার মন্দিরে ভক্তরা অনেকে এসছেন, এসে বলেছে, বাবা আমার তো শরীর খারাপ, তোর কাকু মারা গেছে আজ 4 বছর হয়ে গেছে, আমি একটা মালা দেবো সে ক্ষমতাটাও আমার হয় না উঠে গিয়ে, যদি একটা এরম কোনো ব্যবস্থা করিস, যদি কোনো জায়গা ব্যবস্থা করিস, সেখানে যদি দাদার ছবিটা রাখলি, ঠাকুরমশাই যদি একটু মালাটা দেয়, তার জন্যই এই ব্যবস্থাটা করা। আর আমার অঞ্চলের সব মানুষকে বলি, অতি অবশ্যই 5ই আগস্ট আপনারা আসবেন আমার মন্দিরে, এসে ঠাকুরের ভোগ নিয়ে যাবেন।
অ্যাড্রেসটা?
অ্যাড্রেস হচ্ছে Atapara lane, 27/1/A, Calcutta 50।
আচ্ছা।
আমি প্রথমে আনি পঞ্চমুখী বালাজিকে আনি, তারপরে আমি আনি রাম, সীতা, লক্ষ্মণজিকে আনি। তারপরে এখন আমি যেটা করলাম, শ্রাবণ মাস শিবলিঙ্গটা আমার মানে ভক্তরা রোজই বলছে আমরা জল দিতে পারছি না, খুব অসুবিধে হচ্ছে, তার জন্য ওটা আনা। তারপর হচ্ছে মা দুর্গা, ভক্তদেরই চাহিদা আর আমারও ইচ্ছে মা দুর্গা আমার মন্দিরে আসুক, প্রাণ প্রতিষ্ঠা হোক।